তোমাকে নিয়ে বলতে গেলে আমার বলা কখনোই শেষ হবে না জান। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
একটা সত্যি কথা বলি, আমরা সবাই ছোটবেলায় একটা জিনিস ভীষণ ভয় পেতাম, সেটা হলো অপমান হওয়া। ধরুন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে ভুল করে পড়ে গেলাম, অথবা কোনো কঠিন প্রশ্নের উত্তর ভুলভাল দিয়ে দিলাম, আর ঠিক তখনই পাশ থেকে কেউ একজন যদি খ্যাঁক করে হেসে উঠত কিংবা অদ্ভুত চোখে তাকাতো, তখন বুকটা কেঁপে উঠত, তাই না? একটা গরম স্রোত যেন গলা দিয়ে উঠে আসতো আর মনে হতো, ইস, মাটিটা কেন দুই ভাগ হলো না? এটাই ছিল আমাদের লজ্জা, এটাই ছিল আমাদের ইগো। এই অনুভূতিটা আমাদের শেখাতো একটা সীমারেখা আছে যেটা অতিক্রম করা উচিত নয়। কিন্তু আজকের এই ডিজিটাল যুগে এসে আমি মাঝে মাঝে ভাবি, সেই সীমারেখাটা কি আছে আর, নাকি সেটাকে ইচ্ছাকৃতভাবেই মুছে ফেলা হচ্ছে? আমরা চারপাশে যা দেখছি তাতে মনে হচ্ছে কিছু মানুষ যেন ব্যক্তিগত জীবনকে একটা বিশাল ননস্টপ রিয়ালিটি শো বানিয়ে ফেলেছে। আর সেই শোয়ের মূল মন্ত্র হলো, যত বেশি লজ্জা, যত বেশি ব্যক্তিগত নোংরামি, তত বেশি টাকা। কেমন যেন একটা ভয়ঙ্কর খেলা চলছে, যেখানে নিজের মর্যাদাটা হচ্ছে বাজি। ডেটা রিপোর্টাল বলছে 2025 সালের মে মাস নাগাদ বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারী 67.18 মিলিয়নে পৌঁছে যাচ্ছে। এই তথ্যগুলো কিন্তু গল্প নয়, একদম বাস্তব। এই তো ফেসবুক ব্যবহারকারীদের একটা বিশাল অংশ খুঁজছে ডেইলি ভ্লগ। ডেইলি ভ্লগ বা ভিডিও ডায়েরি। এটা হওয়ার কথা ছিল সুন্দর মাধ্যম, যেখানে আপনি রান্না শেখাবেন, নতুন কিছু তৈরি করবেন কিংবা নতুন কোনো জায়গা ঘুরে দেখাবেন। কিন্তু আমাদের বাংলাদেশে কি সেটা হচ্ছে? আমাদের ফেসবুক ফিড খুললেই দেখি হয় পারিবারিক ঝগড়া চলছে, নয়তো স্বামী স্ত্রীর বিচ্ছেদ দেখানো হচ্ছে, অথবা এমন কিছু বিষয় দেখানো হচ্ছে যা একান্তই চার দেয়ালের ভিতরে থাকার কথা। এটা কি ব্লগ? না, এটা হলো স্রেফ সস্তা নাটকের লাইভ ব্রডকাস্ট। দেখুন, একজন মানুষ টাকার জন্য দিনের পর দিন নিজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে ব্যক্তিগত মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে, তখন সেটা শুধু তাদের ইনকাম সোর্স থাকে না, তখন সেটা হয়ে যায় এক ধরনের নৈতিক দেউলিয়াপনা। আমি তো এদেরকে দেখি একদল নীতিহীন সেলসম্যান হিসেবে, যারা তাদের পরিবারের শান্তি, নিজেদের মর্যাদা সবকিছুই পণ্যের মতো বিক্রি করে দিচ্ছে। তাদের কাছে এখন একটাই কথা, sell your soul for money, টাকার জন্য নিজের আত্মাকে বিক্রি করে দেওয়া। এই দেখুন আহাদ আর তিশার ঘটনা। এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে বারবার ধাক্কা দেয়। বারবার বিয়ে, বারবার পারিবারিক অশান্তি, আর সবই হচ্ছে ক্যামেরার সামনে। কিন্তু কেন? কারণ দর্শকরা এই ঝগড়া, এই কান্না দেখছে, আর যত দেখছে তত তাদের পকেটে টাকা ঢুকছে। তিশার মতো একজন মেয়ে, যিনি হয়তো অন্যরকম একটা জীবন কাটাতে পারতেন, কিন্তু এই সহজে বিখ্যাত হওয়া আর টাকার হাতছানি তাকে টেনে এনেছে এই লাইভ সার্কাস। এরা প্রথমে ভাবে, ঠিক আছে, কিছুদিন নাটক করি, টাকা আসুক, তারপর সব ঠিক হয়ে যাবে। কিন্তু তারা বুঝতেও পারে না, একবার ব্যক্তিগত জীবনের গোপন দরজাটা খুলে দিলে এই ভিউয়ের লোভের নামের ড্রাগটা আপনাকে এমনভাবে আঁকড়ে ধরে যে আপনি আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন না। আপনি তখনই কেবল একজন কন্টেন্ট ক্রিয়েটর নন, আপনি হয়ে যান আপনার নিজের নাটকের বন্দী। আর সবচেয়ে দুঃখের কথা হলো, আমরা মানে দর্শকরা এই চক্রটাকে আরও মজবুত করেছি। আমরা সমালোচনা করছি, গালি দিচ্ছি, কিন্তু ঠিকই পরের ভিডিওটা দেখছি। আমরা এই নোংরামিকে বয়কট না করে উল্টো ভিউ করে দিয়ে তাদের ইনকামের রাস্তাটা আরও মসৃণ করে দিচ্ছি। আমরা যদি দেখা বন্ধ করি, এদের ইনকাম বন্ধ হবে, তখনই তারা নাটক বন্ধ করতে বাধ্য হবে। দর্শকই আসল নিয়ন্ত্রক, কিন্তু আমরা কি সেই দায়িত্বটা নিচ্ছি বা দায়িত্বটা পালন করছি?